বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সহকারী প্রোগ্রামার পদের প্রশ্নের পূর্ণাঙ্গ সলিউশন, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অন্যান্য বিষয়বলি সহকারে। এই পরীক্ষাটি হয়েছিল আঠারো পাঁচ দুই হাজার সতেরো তারিখে, সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। এখানে এক নম্বর যে কোশ্চেনটি এখানে বলা আছে, বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জন কে পরিচালক ছিলেন? উত্তর হচ্ছে চাষী নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে? উত্তর হচ্ছে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য বিজয় গাথা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রংপুর সেনানিবাসে। নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? সম্রাট আকবর। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? উত্তর হচ্ছে কামরুল হাসান। পায়রা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে রাবনাবাদ চ্যানেলে, এই নদীর উপরে অবস্থিত। ইসি এনইসি এর চেয়ারপারসন কে? প্রধানমন্ত্রী। প্রবাল দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। এসডিজি কি? Sustainable Development Goals. Statue of Peace কোন শহরে অবস্থিত? এটাতে সঠিক উত্তর এখানে ছিল না। মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জেনেভা। বাংলাদেশ ভারত যৌথ নদী গবেষণা কমিশন জেআরসি গঠিত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। সতীদাহ প্রথা কবে রহিত হয়? আঠারোশো উনত্রিশ। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? চব্বিশশো বর্গ মাইল। বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে, পংক্তিটি কার লেখা? উত্তর হচ্ছে লালন শাহ। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? আট হাজার আটশো একান্ন দশমিক আট কিলোমিটার। সংগ্রাম চিত্রকর্মের শিল্পী কে? উত্তর হচ্ছে জয়নুল আবেদিন। আগে কি সুন্দর দিন কাটাইতাম এ গানটির সুরকার কে? শাহ আব্দুল করিম।
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর পঞ্চগড়। সম্প্রতি কোন দিবসকে গণহত্যা দিবস হিসাবে সরকার অনুমোদন করে? পঁচিশে মার্চকে। একশোতম টেস্ট ক্রিকেটে কয়টি দেশ জয়লাভ করে? চারটি দেশ। হোচিমিন কোন দেশের সংগ্রামী নেতা ছিলেন? উত্তর হচ্ছে ভিয়েতনামের। চ্যান্সেলর কোন দেশের প্রধানমন্ত্রীর সমমর্যাদার পদ? উত্তর হচ্ছে অস্ট্রিয়া ও জার্মানি। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেয়া হয়? উত্তর হচ্ছে দুইজনকে। চর্যাপদের সাথে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে বৌদ্ধ ধর্মের। কাহ্নপা কি ধরনের সাহিত্য রচনা করেছেন? উত্তর হচ্ছে চর্যাপদ। বিদ্যাপতি কোন ধারার কবি ছিলেন? বৈষ্ণব পদাবলী ধারার। পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? উত্তর সৈয়দ আলওয়াল। ভারতচন্দ্র রায়গুণাকর কোন কাব্য রচনা করেন? অন্নদামঙ্গল। মেঘনাদবধ কাব্য এর কাহিনী কোথা থেকে সংগৃহীত? উত্তর হচ্ছে রামায়ণ। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? রাজসিংহ। আল মাহমুদের কাব্য কোনটি? কালের কলস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? সঞ্চিতা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি কি? উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ। গায়ত্রী সন্ধ্যা কার রচনা? সেলিনা হোসেন। রাত্রি শেষ কি ধরনের রচনা? একটি কাব্য। বর্ণ পরিচয় গ্রন্থের লেখক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নজরুলের কোন গ্রন্থটি নিষিদ্ধ হয়েছিল? বিষের বাঁশি। বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা কোনটি? উত্তর সংবাদ প্রভাকর। বাংলায় বর্গীয় ধ্বনি কয়টি? উত্তর হচ্ছে পঁচিশটি। কোনটি ঘোষ মহাপ্রাণধ্বনি? উত্তর হচ্ছে ঘ। তৎসম শব্দ কোনটি? উত্তর হচ্ছে হস্ত। কোনটি সঠিক? উত্তর হচ্ছে লক্ষণীয়, এই বানানটি সঠিক। পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ। অরুন্তুদ শব্দের অর্থ কি? মর্মান্তিক। মাছি মারা কেরানি প্রবচনটির অর্থ বিচারবোধহীন নকল নবিশ। নিচের কোনটি বিষ শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর হচ্ছে ময়ূখ। কুরসি শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে আরবি ভাষা থেকে আগত। চক্রের প্রান্ত ভাগকে এক কথায় কি বলা হয়? চক্রধারা।
এবারে আমরা ইংলিশ অংশে আসি। এখানে বলা হচ্ছে the word parent means, এই প্যারেন্ট মানে কি? উত্তর হচ্ছে ফাদার অর মাদার, যে কোনো একটি হবে। Fill in the gap with an appropriate word অথবা phrase. Do not let those children dash a lot of candy, a lot of candy. এই লেট থাকার কারণে এখানে টু ইট হবে না কিন্তু, তার কারণে এখানে শুধু ইট হবে। They are said dash a dynamic new play. এই টু have written মানে টু হ্যাভের পর অপশনগুলোতে বিভিন্ন ধরনের রিটার্নের বিভিন্ন ধরনের ফর্ম ছিল, বা টু have থাকার কারণে এখানে রিটার্ন হবে। Would you please tell us dash, এটা সেন্টেন্স কারেকশন করতে হবে, অর্থাৎ এরপরে কোন সেন্টেন্সটা হবে। এখানে when the next bus comes. Choose the correct preposition. It's late, how much longer are you going to to go dash working. কাজ সম্পাদন করা অর্থে এখানে বোঝাচ্ছে থ্রো হবে। লেট ড্যাশ গো দেয়ার, লেটের পর ভার্বের প্রোনাউন ফর্ম বসে, দ্বিতীয় এখানে সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের প্রোনাউন ফর্ম এখানে বসছে। Complete the sentence with an appropriate clause. If you had lost your job, what would you have done? এগুলো দেখুন, এই প্রশ্ন যেগুলো প্রশ্ন এসেছে সবগুলো কিন্তু গ্রামার ভিত্তিক question. Fill in the gap with an appropriate word. We hurried dash we should miss the train. এই যে এখানে শুড আছে, এখানে লেস্ট হবে আর কি। Complete the sentence with the appropriate clause. It was long since I had seen you. এই যে এটাও কিন্তু হচ্ছে এক সম্পূর্ণ গ্রামার থেকে এই কোশ্চেনটা করা হয়েছিল। Choose the antonym of myriad. Myriad myriad মানে হচ্ছে অসংখ্য, এর অ্যান্টোনিম মানে লিমিটেড বা সীমাবদ্ধ হবে এটা। রুল অ্যান্ড থাম মিনস, মানে এইটা রুল অ্যান্ড থাম এর অর্থটা কি, মানে প্রচলিত অর্থ বা এ ধরনের বোঝায় আর কি। A rule based on past experience rather than on theory. বাষট্টি নম্বর question, which of the following is not used as an adverb. এখানে আমাদের অ্যান্সার হবে ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে এখানে বলছে কোনটি অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়নি আর কি। One who converts raw hide into leather, মানে যিনি চামড়াকে প্রক্রিয়াজাত করেন তাকে বলা হয় tanner. What type of noun kindness, এটা হচ্ছে abstract noun. What is the verb of the word antagonism, মানে বিরোধিতা করা আর কি, antagonize verb form. What is the synonym of the word homogeneous, মানে একই আর কি, এখানে similar.
The word expunge মানে বাতিল করা, ইরেজ করা বা হচ্ছে এরিডিকেট করা। A bolt from the blue এর অর্থ হচ্ছে অ্যান আনএক্সপেক্টেড ক্লাইমেট, মানে বিনা মেঘে বজ্রপাত। সত্তর নম্বর question, no sooner had, had থাকলে এখানে দেন হবে আমাদের, সুতরাং এখানে অ্যান্সার কিন্তু then. I saw a one eyed beggar. Milk is dash food, nutritious food. Would you be so kind dash, এখানে সো এর পর এখানে অ্যাজ হবে, এই কারণে এখানে অ্যাজ লেখা দেওয়া আছে। Flora means and the plants of a particular area. Which one of the example of superlative degree?